আসসালামু আলাইকুম। আজকে ট্রেড করতে বসছিলাম, তো হঠাৎ এমন একটা কাণ্ড করে ফেলছি ট্রেডিংয়ে এসে। এইখানে একটা ডিফারেন্ট সিস্টেম চালু করে ফেলছি, একটু আপনাকে দেখাই। দেখুন, এই যে আমি প্রথমে একটা ট্রেড নিয়েছিলাম ওপরের জন্যে, পরে দেখলাম এটা কিন্তু একটা গোল্ডের মার্কেট, হ্যাঁ, গোল্ডে একটু বেশি ফ্ল্যাকচুয়েশন করে। পরে দেখলাম যে না, ট্রেডটা ডাউনে যাওয়ার সম্ভাবনা 100%, ওপরে বেশ কিছু কনফার্মেশন পাইলাম। পরে আমি ডাউনের জন্য আরেকটা নিয়ে ফেলছি, হ্যাঁ। পরে উপরের স্টপ লস হিট করছে, করে ডাউনেরটা কিন্তু দেখতে পাচ্ছেন কি অবস্থা, হ্যাঁ। তাহলে আপনারা এরকমটা ট্রাই করেন না, এটা একটু করতে এক্সপিরিয়েন্স লাগে, আপনারা এভাবে ট্রেড করেন না। আর এটা করার একটা সিস্টেম আছে, ওইটা আপনাদেরকে কোনো একটা ভিডিওতে দেখাবো। আমি জাস্ট আজকে আপনাদেরকে নলেজটা দেখাইলাম আর কি। হয়তো প্রো ট্রেডাররাও এরকমটা কিছু একটা করে, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে দেখাইলাম। যারা নতুন আছেন তারা দেখা থাকেন, কিছু একটা হবে জীবনে, হ্যাঁ। তাহলে এই পর্যন্তই আজকে হয়েছে, হ্যাঁ, যথেষ্ট। ধন্যবাদ।